আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে খুব মজার রেসিপি। আজকে আমি দেশি মোরগের ঝাল রান্না করব আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে রান্নাটা করি সেভাবে রান্না করে আজকে শেয়ার করব। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে এই দেশি মোরগের ঝাল আলু দিয়ে রান্না করতে হয়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকে দেশি মোরগের ঝাল রান্না করার জন্য এইখানে আমি 1.5 কেজি ওজনের একটা দেশি মোরগ নিয়েছি। তারপরে জবাই দিয়ে খুব পরিষ্কার করে বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য সরাসরি চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আমি 1 কাপ পরিমাণ অ্যাড করে দিয়েছি। তেল যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো আলু। এই হাফ কেজির মতো হবে আলু, বড় বড় করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু আলুর মধ্যে কালারটা খুব সুন্দর আসবে। আগ থেকে যদি আলুটা এভাবে ভেজে নিয়ে তারপরে ঝাল রান্না করা হয় তাহলে কিন্তু দেশি মোরগের ঝাল অনেক মজার হয়। আমি 4 থেকে 5 মিনিটের মতো আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো মোটামুটি হয়ে গেছে। এখন তেলটা ছেঁকে আলুগুলো উঠিয়ে নিয়েছি। যেই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে দিয়ে দিলাম 2টা তেজপাতা, 3 টুকরা দারচিনির ফালি, 6-7টার মতো এলাচ আর 4-5টা লবঙ্গ। দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে আর কোনো তেল অ্যাড করিনি। যেই তেলের মধ্যে আলুগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি মশলাগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে তেলের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর আজকে দেশি মোরগের ঝাল রান্না করব আমি বাটা মশলায়। আর বাটা মশলায় যদি দেশি মোরগের ঝাল রান্না করা হয় তাহলে কিন্তু দেশি মোরগের ঝাল খেতে বেশি মজার হয়। প্রথমে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচ বাটা, দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আমি কিন্তু চিকেনের পরিমাণ বুঝে আদা রসুন বাটা অ্যাড করেছি। আপনারা যদি কম বেশি হয় তাহলে কিন্তু আদা রসুনের পরিমাণও কম বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম এখন 1 কাপ পরিমাণ পানি মশলাগুলো কষানোর জন্য। পানি দিয়ে খুব ভালো করে আদা রসুনের সাথে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া। 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা জিরা বাটা। অবশ্যই স্বাদের পরিমাণ যদি বেশি চান তাহলে কিন্তু কাঁচা জিরা বেটে অ্যাড করতে হবে। কাঁচা জিরা দেওয়ার কারণে কিন্তু তরকারির স্বাদ খুব ভালো আসে। 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এতে করে কালারটা আরও সুন্দর আসবে। আপনার চাইলে কিন্তু এটা ব্লেন্ড করেও দিতে পারেন। আমি কুচি করে দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পর খুব ভালো করে আমি নেড়েচেড়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যেহেতু বাটা মশলা রান্না করছি কালার তো সুন্দর আসবেই। এখন আমি দিয়ে দিলাম আগ থেকে কেটে রাখা চিকেনগুলো। আমি কিন্তু রেগুলার কাট করে চিকেনগুলো কেটে নিয়েছি। আপনার চাইলে ছোট বড় করে কেটে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো।
চিকেনগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। আর এখন ঢাকনাটা ডেকে রান্না করে নিব 10 থেকে 12 মিনিটের মতো। ফিরে আসলাম 10 থেকে 12 মিনিট পর। এর মধ্যে কিন্তু চিকেনগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেশি মোরগ সিদ্ধ হতে সময় একটু বেশি লাগে, তার জন্য খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষানো যত ভালো হবে তরকারিটা খেতে ততটাই মজার হবে। আমি কিন্তু মাঝখান দিয়ে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছিলাম চিকেনগুলো ভালো করে কষানোর জন্য। আমি আবারও নেড়েচেড়ে চিকেনগুলো মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আগ থেকে ভেজে রাখা আলুগুলো। আলু অবশ্যই এই পর্যায়ে দিতে হবে। এখন ভালো করে নেড়েচেড়ে চিকেনের সঙ্গে আলুগুলো মিশিয়ে নিতে হবে। আমি চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো এখানে পরিমাণ মতো ঝোল। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তরকারির স্বাদ বজায় থাকবে। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। ঝোলের পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আমার পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি। কেমন দিয়েছি স্ক্রিনে দেখি হয়তো বুঝতে পেরেছেন। খুব বেশি একটা ঝোলও দেয়নি, আবার একদম কমও দিইনি। এখন ঢাকনাটা ডেকে রান্না করে নিব আরও 10-12 মিনিটের মতো। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামেতে থাকবে আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে। ফিরে আসলাম আমি 10 থেকে 12 মিনিট পর। আমি আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলা রাসটা ফুল বাড়িয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ঝোলটা শুকিয়ে যেত। যেহেতু আজকে দেশি মোরগের ঝাল রান্না করছি, তার জন্য তো ঝোলটা একটু বেশি রাখতে হবে। এখন দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। অবশ্যই এই পর্যায়ে এসে ভাজা জিরার গুঁড়া অ্যাড করবেন, এতে করে সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। সব কিছু দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনাটা ডেকে রান্না করে নিব আরও 5 থেকে 6 মিনিটের মতো। এই পর্যায়ে চুলা রাসটা লোতে রাখবো আর এই 5-6 মিনিটের ভেতরে কিন্তু চিকেনটা একদম হয়ে যাবে। ফিরে আসলাম আরও 5 থেকে 6 মিনিট পর। চিকেন কিন্তু রান্না হয়ে গেছে। আজকে দেশি মোরগের ঝাল কত সহজভাবে রান্না করেছি ভিডিওটা দেখি হয়তো বুঝতে পেরেছেন। আর এই ঝালটা খেতে গরম ভাত, পোলাও, খিচুড়ির সাথে খুবই ভালো লাগে। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। খুদা হাফিজ।